আপনারা নাম শুনেছেন, আমাদের দেশের একজন বক্তা, আলোচিত সমালোচিত ব্যক্তি, সবাই চেনে জানে, নাম হলো গিয়াস উদ্দিন তাহেরী। এই তাহেরী ভাইকে কয়েকদিন আগে কিছু ভাইয়েরা ধাওয়া করেছে, দৌড়ে দিয়েছে। আজকে সে আবার বিক্ষোভ মিছিল বের করেছে। সে বলতেছে আমার অপমান, এটা আমার মুরিদেরা মানবে না। রাজপথে সে স্লোগান দিতেছে। আমরা বলতে চাই তাহেরী ভাই, রসুলকে নিয়ে যখন অপমান করে তখন তো আপনি রাজপথে দেখা যায় না। এদেশের অনেক বড় বড় বিপর্যয়ের সময় আপনার কোনো ভূমিকা আমরা দেখতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা বলবো আপনার উপরে আঘাত এসেছে, আপনাকে কিছু ছাত্র ভাইয়েরা ধাওয়া করেছে, দৌড়ে পালিয়ে গেলেন। কেন কেন দৌড়ে পালাবেন? এই জন্য আমরা বলতে চাই, আপনার যে কণ্ঠ, আপনার যে ভয়েস, আপনার যে টন আল্লাহ তাআলা দিয়েছেন, এটা একটা নিয়ামত, এটা কাজে লাগান। আপনার জিকির নিয়ে অনেকে উল্টাপাল্টা বানায়, সেখানে আপনার দোষ নাই বুঝলাম, কিন্তু আপনি ওই জিকির করেছেন, ওইটা আবার বাদ্যযন্ত্র দিয়ে ডিজে জিকির বানায়া বিয়ের বাড়িতে, পূজার অনুষ্ঠানে, মিছিল মিটিং এ সব জায়গায় দয়াল তোর আছে না জিকির হয়। তো এগুলো আপনি আর করার সুযোগ দেবেন না। আপনার জন্য আমরা দোয়া করি, কথা বলে ঠিক কি না? আমাদের গিয়াস উদ্দিন তাহেরী ভাইয়ের ওপরে যে হামলা হতে চেয়েছিল, ছেলেপেলেকে ধাওয়া করেছে, ভয়ে বেচারা পালিয়ে গেছে। ও আবার আবার কিছু মুরিদদেরকে নিয়ে আজকে আবার রাজপথে আন্দোলন করতেছে। আমরা বলতে চাই আপনি একটু হক কথা বলবেন, সঠিক কথা বলবেন, উল্টাপাল্টা জিকির করবেন না। আর সে জিকিরের নামে লাফালাফি অনেক জায়গায় মনে করেন নিজের নামে গান গায়, কথা কি বোঝেন না? কয় তোমায় ডাক দিলে তাহিরির দিকে চাইও রে হে দয়াল রে। কি টান জানে বেচারা, কণ্ঠটা কিন্তু হেভি, কথা কয় না। তার মাহফিলে কিন্তু হাজার হাজার লোক হয়, মানুষ খালি দেখতেই যায়, কথা কয় না কেন? এই জন্য আমরা তাহেরী ভাইয়ের জন্য আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করি, আল্লাহ পাক যেন তাহেরী ভাইয়ের কণ্ঠটা হকের পক্ষে আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। উল্টা পাল্টা জিকির করবেন না, সঠিকভাবে কোরআন সুন্নাহর দাওয়াত দেবেন। দাওয়াত প্ল্যাটফর্মে আপনার মতো মানুষের দরকার আছে। আমার প্রিয় তাহেরী ভাইয়ের উপরে যে ছেলেপেলে ধাওয়া করেছিল, এ বিষয়ে আমরা দুঃখ প্রকাশ করতেছি। ভবিষ্যতে আবারও তিনি সতর্ক এবং সাবধান হয়ে কোরআন সুন্নাহর কথাগুলো প্রচার করবেন, এই দাবি আমরা তার কাছে রাখতেছি। কথা বলেন ঠিক কিনা? ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, যেদিন বাবা তার সন্তানের পরিচয় দেবে না, মা সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, যেদিন সূর্যটা সহাত মাথার উপরে চলে আসবে, জমিনটা হবে তামার জমিন, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই কিয়ামত দিবস, বিচার দিবস যেদিন কায়েম হয়ে যাবে, মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচার দিবসের মালিক একমাত্র আল্লাহ। ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। ওই কঠিন কিয়ামতের ময়দানে বিশ্বনবী তার আদরের উম্মতদেরকে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করাবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ালার পানিগুলো ভরায়া দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্বনবীর হাতে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। দলে দলে মানুষ বিশ্বনবীর কাছে রওনা করবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। এক শ্রেণীর মানুষের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন দেখে বলবেন, আল্লাহ অনেক মানুষ আমি দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, আমি বুঝতে পারলাম না। আল্লাহ ডেকে বলে, বন্ধু আপনি তো পাইকারি দরে সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল যারা, হাউজে কাউসারের পানি আজকে পাবে না তারা। কয়টা অপরাধ? জোরে বলেন কয়টা? এই দুইটা অপরাধের মধ্যে এক নাম্বার অপরাধ কি বলবো? অনেকের আবার কষ্ট হবে, বলবো বলবো। এক নাম্বার অপরাধ, যারা জালেমদের পক্ষে ছাপায় গায়, যারা জালেমের সহযোগী হয়। কথা কয় না, জুলুমবাজ জালেম, এদের যারা সহযোগী হয় এরা হাউজে কাউসারের পানি পাবে? জোরে বলেন পাবে? কোন জালেম তার সহযোগী যারা হবে, জালেমের পক্ষে সাপাই গায়, জালেম জুলুম করে তারপরে সহযোগিতা করে, সাপোর্ট দেয় না, সব ঠিক আছে সব ঠিক আছে চালিয়ে যান। কি মনে করেছেন? ওই দুই একজনই অপরাধী না, যারা তার পক্ষে সুপারিশ করেছে, সাপোর্ট দিয়েছে, সহযোগিতা করেছে। জালেমের সহযোগীও জালেম। কথা কয় না, সাবধান হয়ে যায়, কষ্ট হচ্ছে। আর যারা রসুলের রেখে যাওয়া আদর্শ বাদ দিয়া সমাজের ভিতরে নতুন নতুন বেদাত চালু করে, এরা হাউজে কাউসারের পানি পাবে? কথা কয় না কেন? সাবধান হওয়া দরকার আছে, সতর্ক হবেন তো ইনশাআল্লাহ। আরো বিস্তারিত বলা যায় কিন্তু সময় নাই, এজন্য তুলে ধরতে পারলাম না, মনের মধ্যে কষ্ট নেবেন না। আমার ভাইয়েরা, যে কথা আমি বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হাউজে কাউসারে পানি পান করতে গেলে বাজান গো আমার, এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে কিছু কাজ করা লাগবে। কথা বলেন ঠিক কি না? হাউজে কাউসারের পানি যদি এক পিয়ালা কেউ পান করতে পারে, ওই কঠিন কিয়ামতের ভয়ঙ্কর দিনে তার আর কোনো তৃষ্ণা লাগবে না, জান্নাতে ঢোকা পর্যন্ত তার তৃষ্ণা মিটে যাবে।
রসুল দাঁড়িয়ে আছেন, তার কাছে যাবেন, রসুলকে দেখবেন, রসুলের হাত থেকে নিয়ে পিয়ালার পানি পান করবেন। এমন সৌভাগ্যবান ব্যক্তি কারা কারা হতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে রসুলের হাতে এক পিয়ালা করে হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করুন। জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের সবাইকে হাউজে কাউসারের পানি পান করার মতো ব্যক্তিদের তালিকায় কবুল করুন। আরেকটু জোরে বলেন আমিন। আল্লাহ সবাইকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। হাত নামান। এই যে পানি চাইলেন আর পাইলেন, এত সহজ, একটু যে কষ্ট করা লাগবে। আমি মুসাফির মানুষ, আপনাদের এলাকায় এসেছি, আসার পরে একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দেওয়ার পরে বললাম বাবা এক বদনা একটু পানি নিয়ে এসে দাও। ওই ছেলেটা এক বদনা পানি আনার জন্য চকলেট নিয়ে মারছে দৌড়। কথা কি বোঝেন না? এইবার পানি আনতে গিয়ে মাঝপথে গিয়ে পড়ে গেছে, আচার খাইছে, হয় না? বেশি আনন্দ থাকলে মানুষ কিন্তু হয় এরকম পড়ে যায়, তাই না? তো আচার খাইয়ে হাঁটু একটু ছিলে গেছে, রক্ত বের হয়েছে, কিন্তু চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইছে, দাঁড়াইয়া বদনা ভইরা পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম বাবা এই পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, ওই যে মাঝপথে আচার খাই পড়ে গেছো, ব্যথাও মনে হয় পাইছো, হাঁটু মনে হয় ছিলে গেছে, রক্ত মনে হয় বের হয়েছে। ওই ছেলেটার হাতে চকলেট থাকার কারণে ছেলেটা তখন বলতেছে আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। তার মানে ওই চকলেটের খুশিটা যেমন তার কষ্টকে কষ্ট মনে হয় না, রসুলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না। আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে কিয়ামতের ময়দানে। এটা হলো আল্লাহ তৈরি করা ইমানদার নেককার তার পছন্দের গোলামদের বসার একটা স্থান, এটা হলো ভিআইপি গ্যালারি। আল্লাহু আকবার। যেমন তেমন মানুষ ওই টিকিট পাবে না। কথা কয় না কেন? মাত্র কয় শ্রেণীর মানুষ? এটা আবার লম্বা হাদিস, ওইদিকে আমার যাওয়ার সুযোগ নাই, কষ্ট হবে আপনাদের। যদি কেউ রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি কিসমতে তকদিরে আল্লাহ রাখে জুটে যায় আর আল্লাহর আরশের নিচে ছায়া পায়, সেই ব্যক্তি জান্নাতি, তাতে আর কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমাদেরকে এই দুই জায়গায় থাকার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এইবার চলেন, রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে গেলে একটু যে কষ্ট করা লাগবে, ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া একটু সালাত আদায় করতে হবে, মালিককে সিজদা দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আপনি হয়তো নতুন, একটু নামাজ পড়া ধরছেন, কয়েকদিন হলো, একটু যান মসজিদে সালাত আদায় করেন, কথাকে বোঝেন না? সালাত আদায় করতে গেছে, আগে যারা মুরব্বী তখন বলতেছে বাপ রে বাপ, উত্তর পাড়ার বাদশা আবার কোন দিন থেকে নামাজ ধরলো, টিটকেরি মারে। জীবনে কোনোদিন ওই চাচা দাওয়াত দিয়ে পাঁচজনকে মসজিদে আনতে পারে না, কিন্তু নতুন নতুন মুসল্লি দেখলে দেখি তো তোমার নামাজ কয়দিন থাকে, মনে হয় মসজিদের সিসি ক্যামেরা। এ কথা কন না কেন?